সুলাইমান নবী উত্তরাধিকার হওয়ার পর তিনি বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান নবী বলেন, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং সব ধরনের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করা হয়েছে।
সুলাইমান নবী বলেন, শিক্ষা দেওয়া হয়েছে এবং সব ধরনের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করা হয়েছে।
কিসের ভাষা?
কিসের ভাষা?
পাখির ভাষা। এখন বলেন, একজন বাচ্চা মানুষের ভাষা বুঝে, জিনের ভাষা বুঝে, আবার পাখির ভাষা বুঝে, তাহলে তার রাজত্ব কি পরিমাণ?
একজন মানুষের ভাষা, জিনের ভাষা, আবার পাখির ভাষা তাহলে তার রাজত্ব।
এই সুলাইমান নবী এত ক্ষমতা পাওয়ার পরেও তিনি বলেন প্রশংসা আল্লাহ।
সুলাইমান নবী এত ক্ষমতা পাওয়ার পরেও তিনি বলেন প্রশংসা আল্লাহ।
শেষে কি বলে দেখেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন।
শেষে কি বলে দেখেন,
এটা স্পষ্ট অনুগ্রহ, নিশ্চয়ই এটা স্পষ্ট অনুগ্রহ।
এটা স্পষ্ট, নিশ্চয়ই এটা স্পষ্ট এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর অনুগ্রহ স্বীকার করে নিলেন।
এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্পষ্ট অনুগ্রহ স্বীকার করে নিলেন। পরের আয়াতে আল্লাহ বলেন,
আয়াতে আল্লাহ বলেন,
সুলাইমান আলাইহিস সালাম একবার সফরে বের হলেন।
সুলাইমান আলাইহিস সালাম সফরে বের হলেন।
সফরে বের হওয়ার পর পিঁপড়ার এলাকায় গেলেন।
সফরে বের হওয়ার পিঁপড়ার এলাকায় গেলেন।
পিঁপড়ার এলাকা, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বললেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন।
পিঁপড়ার এলাকা, আলামিন যেভাবে বললেন,
সুলাইমান নবীর জন্য জিন, ইনসান
জিন, ইনসান
এবং পক্ষীকুলকে সমবেত করা হতো।
এবং
সুলাইমান নবী তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেন।
নিয়ন্ত্রণ করতে পারতেন,
জিন, ইনসান আর পাখিকে নিয়ন্ত্রণ করতে সুলাইমান নবীর কোনো কষ্ট হতো না।
নিয়ন্ত্রণ করতে কষ্ট হতো না।
তিনি তার অসাধারণ বিচক্ষণতার মাধ্যমে তাদেরকে যথাযথভাবে সুলাইমান নবী নিয়ন্ত্রণ করতে পারতেন, কোনো সমস্যা হতো না।
বিচক্ষণতার মাধ্যমে যথাযথভাবে সুলাইমান নবী নিয়ন্ত্রণ করতে পারতেন, কোনো সমস্যা হতো না।
তো আল্লাহ বলেন,
তো আল্লাহ বলেন,
হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী তার বাহিনী নিয়ে যখন পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ওয়াদ শব্দের অর্থ উপত্যকা।
তার বাহিনী পিঁপড়ার এলাকায় পৌঁছলেন।
সুলাইমান নবী আর তার দলবল যখন ওই এলাকায় পৌঁছলেন, পিঁপড়ার এলাকায়, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়া সম্প্রদায়, তোমরা গর্তে প্রবেশ করো।
উপত্যকা। সুলাইমান নবী আর তার দলবল এলাকায় পৌঁছলেন, পিঁপড়ার এলাকায়। পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে পিঁপড়া সম্প্রদায়, গর্তে প্রবেশ করো।
লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী আর তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে, তোমরা গর্তে প্রবেশ করো।
নবী আর তার গর্তে প্রবেশ করো।
পিঁপড়ার এই কথাটা সুলাইমান নবী বুঝতে পারলেন।
সুলাইমান নবী বুঝতে পারলেন।
বুঝার পর তিনি কি করলেন?
পর তিনি কি করলেন?
ফাতাবাসসামা মিন কাউলিহা। পিঁপড়ার রানীর কথা সুলাইমান নবী বুঝতে পেরে পিঁপড়ার রানীর কথায় সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন।
কথা সুলাইমান নবী বুঝতে পেরে পিঁপড়ার কথায় সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন।
কেন হাসলেন? যে আমার আল্লাহ কত বড় নিয়ামত দান করছে যে আজকে পিঁপড়ার ভাষা বোঝার যোগ্যতা আমি সুলাইমানকে আল্লাহ দান করছি।
হাসলেন যে আমার কত বড় নিয়ামত দান করছে যে আজকে পিঁপড়ার ভাষা বোঝার যোগ্যতা আমি সুলাইমানকে আল্লাহ দান করছি।
এখন আপনারা বলেন, আমাদের শাসক যারা হয় পিঁপড়া, জিন, তাদের ভাষা বুঝে না শুধু মানুষের ভাষা?
এখন আপনারা আমাদের শাসক যারা হয় শুধু মানুষের ভাষা, মানুষের ভাষাও তো বুঝে না, কার ভাষা বুঝে না আমাদের দেশের মুসলমান কি চায় এটা কি বুঝতেছে সবাই?
মানুষের ভাষাও তো বুঝে না ভালো করে। কার ভাষা বুঝে না? মানুষের। আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান কি চায় এটা কি বুঝতেছে সবাই? হ্যাঁ বলেন, সবাই বুঝে?
বলেন সবাই বুঝে।
আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে ইসলামী শাসন ব্যবস্থা হোক।
আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে ইসলামী শাসন ব্যবস্থা।
আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে কোনো পশ্চিমা কালচার যেন কোনোভাবেই বাস্তবায়ন না হয়।
আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে কোনো পশ্চিমা কালচার যেন কোনোভাবেই বাস্তবায়ন।
এটা তো আমাদের ভাষা, তো এই ভাষা কে বুঝতেছে?
ভাষা তো এই ভাষা কে বুঝতেছে?
সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝে তিনি একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ওয়াকাল রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ।
পিঁপড়ার ভাষা বুঝে মুচকি হাসি দিয়ে বললেন,
পিঁপড়ার ভাষা বুঝার পর সুলাইমান নবী বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
ভাষা বোঝার পর সুলাইমান নবী বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, যে আমাকে আমার বাবাকে দান করেছেন
যে নিয়ামত আমাকে আমার বাবাকে দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি। আল্লাহ, আজকে মানুষের কথা আমি বুঝি, জিন জাতির কথা আমি বুঝি, আজকে পিঁপড়ার ভাষা পর্যন্ত আপনি বুঝার যোগ্যতা দিলেন আল্লাহ, আমি সুলাইমান যেন আপনার এই নিয়ামত শুকরিয়া আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করেন।
আদায় করতে পারি। আল্লাহ মানুষের কথা আমি বুঝি, জিন জাতির কথা আমি বুঝি, ভাষা যোগ্যতা দিলেন আল্লাহ, আমি সুলাইমান যেন আপনার নিয়ামত শুকরিয়া আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করুন।
বলছিলাম মুসলিম শাসকের এক নম্বর বৈশিষ্ট্য হবে, গুণ হবে, তিনি আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে।
মুসলিম শাসকের এক নম্বর বৈশিষ্ট্য হবে, গুণ হবে, তিনি আল্লাহ হবে, পরকাল হবে।
চিন্তা করেন, পিঁপড়ার ভাষা বুঝার পর সাথে সাথে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
চিন্তা করেন, পিঁপড়ার ভাষা বোঝার পর সাথে সাথে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
এরপরে আমাকে তৌফিক দেন, ওয়া আন আ'মালা সালিহান তারদাহ, যে আমল করলে আপনি পছন্দ হন এমন নেক আমল যেন আমি সুলাইমান বেশি বেশি করতে পারি।
এরপরে আমাকে তৌফিক দেন, এক আমল যেন আমি সুলাইমান বেশি বেশি করতে পারি।
ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আপনি আপন রহমতের মাধ্যমে আপনার নেক বান্দা যারা তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনি করে নিয়েন।
আপনি আপনার রহমতের মাধ্যমে এক বান্দা যারা তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনি একজন নবী, একজন বাদশা বলতেছে, আল্লাহ আপনি রহমতের মাধ্যমে আমাকে নেক মানুষের অন্তর্ভুক্ত করে নিন।
একজন নবী, একজন বাদশাহ আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি রহমতের মাধ্যমে আমাকে নেক মানুষের অন্তর্ভুক্ত করে নিন। তাহলে মুসলিম শাসকের কয় কাজ?
শাসকের কয় কাজ?
কয় কাজ?
কয় কাজ?
চার কাজ। কয় কাজ? কয় গুণ?
কয় কাজ? কয় গুণ?
এক নাম্বার গুণ কি হবে? তিনি আল্লাহমুখী হবে।
এক নাম্বার গুণ কি হবে? তিনি আল্লাহমুখী হবে।
সুলাইমান নবী কেমন আল্লাহমুখী ছিলেন আল্লাহ কোরআনে বলছে, সুবহানাল্লাহ।
সুলাইমান কেমন আল্লাহমুখী ছিলেন আল্লাহ কোরআনে বলছে, সুবহানাল্লাহ।
সূরা সাদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান, আমি দাউদকে সুলাইমান নামে একটা সন্তান দান করলাম।
সূরা সাদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুলাইমান নামে একটা সন্তান দান করলাম।
নি'মাল আবদু ইন্নাহু
নি'মাল আবদু
আওয়াব। আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা, ইন্নাহু আওয়াব, সুলাইমান আল্লাহ অভিমুখী হয়, বারবার সুলাইমান আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। সুলাইমান হলেন ওই বান্দা যার প্রশংসা আল্লাহ করলেন। তাহলে একজন বাদশা তিনি আল্লাহমুখী, আবার আল্লাহও ওই বাদশার প্রশংসা করে বলেন সুলাইমান একজন নবী, একজন বাদশা। শুধু তাই না, আল্লাহ বলেন সুলাইমান বান্দা হিসাবে কতই না নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা।
পরিপূর্ণ একজন বান্দা।
এই কথা কার?
এই কথা
এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন সুলাইমান নবী নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা।
একজন বান্দা
ইন্নাহু আওয়াব, তিনি বারবার আল্লাহ অভিমুখী হয়।
আল্লাহ অভিমুখী হয়।
এ হলো মুসলিম শাসকের এক নাম্বার গুণ।
শাসকের এক নাম্বার গুণ,
মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা।
শাসকের দুই নম্বর গুণ প্রতিষ্ঠিত।
বলেন একটু সবাই, কি প্রতিষ্ঠিত করা?
কি প্রতিষ্ঠিত করা?
এটা তার দুই নম্বর বৈশিষ্ট্য। তিনি সমাজে, এলাকায়, ওয়ার্ডে, থানায়, জেলায়, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত করা, এটা মুসলিম শাসক যিনি হবেন তার দ্বিতীয় গুণ, দ্বিতীয় বৈশিষ্ট্য।
নম্বর বৈশিষ্ট্য এলাকায় দ্বিতীয় বৈশিষ্ট্য।
সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাক ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ।
আয়াতে আল্লাহ বলেন,
ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, দাউদ নিশ্চয়ই আমি আপনাকে পৃথিবীতে খলিফা নির্ধারণ করেছি, খলিফা বানিয়েছি।
হে দাউদ,
আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, আপনাকে আমি প্রতিনিধি বানিয়েছি, খলিফা।
বানিয়েছি খলিফা।
আপনার কাজ কি?
আপনার কাজ
ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, মানুষের মাঝে বিচার করবেন, সঠিক বিচার, ইনসাফ করবেন।
প্রতিষ্ঠিত, বিচার ইনসাফ করবেন।
ওয়ালা তাত্তাবিউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না, যেটা সঠিক সেটাই বিচার করবেন, মনের কথা শুনবেন না, বরং যেটা সঠিক সেটা পক্ষে হোক বিপক্ষে হোক আপনি এটাই বিচার করবেন।
আপনি এটাই বিচার করবেন।
যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের খেয়ালখুশি মতো চলেন, আল্লাহ কি বলতেছে দেখেন, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ।
আল্লাহ কি বলতেছে
আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মন মতো চলেন, তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পদস্খলন ঘটাবে, আপনাকে দূরে সরিয়ে দিবে।
আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে
নবী একজন, একজন শাসককে আল্লাহ বলতেছে, নবী শাসক, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে অন্য কিছু প্রতিষ্ঠিত করেন, তাহলে কিন্তু এই কাজটা আপনাকে সঠিক রাস্তা থেকে দূরে সরাইয়া দিবে।
শাসককে আল্লাহ প্রতিষ্ঠিত করতে গিয়ে
আল্লাহ তার একজন নবীকে এই কথা বলতেছে।
নবীকে এই কথা বলতেছে।
আরবের একটা গোত্র আছে, নাম মাখজুমি গোত্র।
মাখজুমি
এই গোত্রের এক মহিলা চুরি করছে, তার নাম ফাতেমা।
চুরি করছে, তার নাম ফাতেমা।
সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত বংশ, এই বংশীয় নারী চুরি করছে, তার নাম ফাতেমা।
সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, তার নাম আমাদের কলিজার টুকরা ইমাম হুসাইন
আমাদের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের আম্মার নাম কি?
তাদের আম্মার নাম কি?
ফাতেমা। আর আরবের সম্ভ্রান্ত পরিবারের মাখজুমি গোত্রের যেই নারী চুরি করছে তার নামও কি?
আরবের সম্ভ্রান্ত পরিবারের যে নারী চুরি করছে তার নাম কি?
ফাতেমা। একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে।
একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে,
চুরি করার পর কোরাইশরা পেরেশান হয়ে গেছে।
পেরেশান হয়ে গেছে।
এখন এই মেয়েটা চুরি করছে, চুরির বিধান কি, চুরির বিচার কি?
এই মেয়েটা চুরি করছে, চুরির বিধান কি, চুরির বিচার চুরির বিচার হলো হাত কেটে দেওয়া।
তো চুরির বিচার হলো হাত কেটে দেওয়া। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন, চোর এবং চুন্নি তাদের উভয়ের হাত কেটে দাও, হাত।
আল্লাহ বলেন, চোর এবং চুন্নি হাত কেটে দাও,
ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও।
তাদের হাত কেটে দাও।
এখন বলেন তো, চুরি যিনি করছে তিনি কি বংশীয়?
কি বংশীয়?
সম্ভ্রান্ত।
সম্ভ্রান্ত।
তো সম্ভ্রান্ত একজন বংশীয় নারী চুরি করছে, নাম ফাতেমা।
সম্ভ্রান্ত নারী চুরি করছে, নাম ফাতেমা।
কোরাইশরা চিন্তায় পড়ে গেল, ফায়সালা কি? হাত কাটা হবে।
কি হাত কাটা হবে।
বড় বড় লিডাররা পরামর্শ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বইলা দেখি একটু বিধানটা হালকা করা যায় কিনা।
মহিলা দেখি
নাউজুবিল্লাহ পড়েন।
যায় কিনা, নাউজুবিল্লাহ বলে
অর্থাৎ হাতটা না কাইটা একটু সহজ করুক বিধানটা।
না কাইটা একটু সহজ করুক বিধানটা।
সাহাবায়ে কেরামের কানে এই কথা আসছে,
কানে এই কথা আসছে,
আরবের সম্ভ্রান্ত বংশীয় নারী মাখজুমি গোত্রের নারী ফাতেমা চুরি করছে,
নারী ফাতেমা চুরি করছে,
ইসলামী বিধান অনুযায়ী তার হাত কাটা হবে।
অনুযায়ী তার হাত কাটা হবে।
সাহাবায়ে কেরামও চিন্তায় পড়ে গেলেন কি করা। তখন সাহাবীরা চিন্তা করলেন, নবীজির কাছে দেখি না গিয়ে একটু বইলা একটু বিধানটা হালকা করা যায় কিনা।
সাহাবীরা চিন্তা করলেন, কাছে দেখি না গিয়ে একটু
কিন্তু সাহাবীরা কেউ সাহস করতেছে না যে আল্লাহ রসুলকে এই কথা বলার সাহস কার, যে বিধান হালকা করার।
করা যায়, কেউ সাহস আল্লাহ রসুলকে এই কথা বলার সাহস, বিধান হালকা করার।
নবীজি একজন নাতি আছে, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, পালক পুত্র জায়েদ বিন হারেসা, তার ছেলের নাম উসামা ইবনে জায়েদ, তো সম্পর্কে নবীর নাতি।
যায়েদ বিন উসামা ইবনে যায়েদ সম্পর্কে নবীর নাতি।
এই উসামা নবীজিকে দাদা ডাকতেন।
উসামা নবীজিকে দাদা ডাকতেন।
উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, রানের উপর বসাইতেন।
খুব ভালোবাসতেন, রানের উপর হাসান হুসাইনকে যেমন আদর করতেন,
হাসান হুসাইনকে যেমন আদর করতেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নাতি হিসাবে নবী খুব মহব্বত করতেন।
নাতি হিসাবে নবী খুব হাদিসে আসছে
হাদিসে আসছে হিব্বু রসুলিল্লাহ, হিব্বুন শব্দের বাংলা হলো আস্থাভাজন, ভালোবাসার পাত্র।
শব্দের
হাদিসে আসছে উসামা হলেন আল্লাহ রসুলের ভালোবাসার পাত্র।
রসুলের ভালোবাসার পাত্র।
সাহাবীরা কি করলেন?
সাহাবীরা পরামর্শ করে বললেন,
পরামর্শ করে বললেন, ওয়ামাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ। সাহাবীরা বললেন, এই দুঃসাহস উসামা ছাড়া কেউ করতে পারে না।
সাহাবীরা বললেন, উসামা ছাড়া কেউ করতে পারে না, উসামাই পারে নবীজির কাছে গিয়ে এই ব্যাপারে তারে খুব ভালোবাসে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী মহব্বত করে, উসামা বললে নবীজি রাগ করবে না, আমরা কেউ বললে রাগ হয়ে যেত।
উসামাই পারে নবীজির কাছে গিয়ে এই ব্যাপারে কথা বলতে, কারণ নবী তারে খুব ভালোবাসে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি উসামা যায়, নবী তো মহব্বত করে, এই জন্য উসামা বললে নবীজি রাগ করবে না। আমরা কেউ কিছু গিয়ে বললে রাগ হয়ে যেতে পারে।
উসামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেছেন।
নবীজির কাছে গেছেন,
যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানাইলেন।
বিষয়টা জানাইলেন।
জানানোর পর নবীজি বুঝতে পারছে যে বড়রা সাহস না কইরা ওরে পাঠাইছে আমার কাছে।
নবীজি বুঝতে পারছে সাহস না করে পাঠাইছে আমার কাছে।
নবীজি বাহির হয়ে আসলেন।
নবীজি বাহির হয়ে আসলেন,
আসার পর সবার সামনে দাঁড়ায়া বললেন,
সামনে দাঁড়ায়া বললেন,
তোমরা আমার কাছে উসামাকে পাঠাইছো বিধান শিথিল করার জন্য, আল্লাহর কসম যার হাতে আমার জান,
শিথিল করার জন্য হাতে আমার জান,
লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আজকে একজন সম্ভ্রান্ত বংশীয় ফাতেমা নামে যে মেয়েটা চুরি করছে,
এটা চুরি করছে,
বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, এই বিধান তোমরা শিথিল করার জন্য পরামর্শ করেছ, আল্লাহর কসম আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত,
আল্লাহর কসম ফাতেমা যদি চুরি করত,
আমার চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই পৃথিবীতে, আমার নবীর চেয়ে সম্ভ্রান্ত কেউ নাই, ছিল না, ভবিষ্যতেও আসবে না। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ তার কন্যা ফাতেমার হাত কেটে দিত, আর তোমরা আরেকজনের ব্যাপারে সুপারিশ করতে আসছো, আমি আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহ।
ভবিষ্যতে আসবে না। নবী বলেন, মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, বিধানটা আল্লাহ।
সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত।
বিয়াল্লিশ নম্বর আয়াত।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দিবে।
তাওরাত কিতাব দিবে,
আল্লাহ তাআলা নিয়ে গেলেন পাহাড়ে, তুর পাহাড়ে গিয়ে তিনি এতেকাফ করবে তিরিশ রাত।
পাহাড়ে করবে তিরিশ রাত,
তিরিশ রাত এতেকাফ করার পর আল্লাহ তাকে তাওরাত কিতাব দিবে।
তাওরাত কিতাব দিবে।
তো তিরিশ রাত হওয়ার পর আল্লাহ আরো দশ দিন বাড়ায়া দিলেন, এই হলো চল্লিশ।
এ হলো চল্লিশ, মোট চল্লিশ
মোট চল্লিশ দিন পাহাড়ে রাখলেন, এতেকাফ করলেন। তারপর মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দিলেন।
তাওরাত কিতাব দিলেন।
আয়াতটা এইভাবে আছে কোরআনে, ওয়াওয়াআদনা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তিরিশ রাতের ওয়াদা করলাম।
এইভাবে আছে কোরআন। রাতের ওয়াদা করলাম,
ফাতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, আমি আরো দশ দিয়ে তিরিশকে পূর্ণ করলাম, এর মানে তিরিশের সাথে আরো দশ অ্যাড করলাম, তো তিরিশে আর দশে কত হয়? চল্লিশ।
কত হয়?
এই হলো মুসা নবী তার রবের সাথে যে ওয়াদাকৃত সময়টা, এটা মোট চল্লিশ দিনে পুরা হলো।
তার রবের চল্লিশ দিনে পুরো হতো।
মুসা নবী তার জাতির কাছ থেকে যত বিদায় নিয়ে চলে যাবে তুর পাহাড়ে তাওরাত কিতাব আনার জন্য, তো জাতির দায়িত্ব কাকে দিবে?
জাতির কাছ থেকে যখন কিতাব আনার জন্য দায়িত্ব কাকে দিবে?
মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি।
হারুন নবীকে বললেন।
মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ভাই হারুন, আমার অনুপস্থিতিতে আমার এই জাতির দায়িত্ব পালন করবেন আপনি, আপনি আমার প্রতিনিধিত্ব করবেন।
ভাই হারুনকে বললেন, প্রতিনিধিত্ব করবেন,
আর আপনি কি করবেন? ওয়া আসলিহ, আপনি সংশোধন করবেন, আপনি ন্যায়ের পথে চলবেন, আপনি জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন।
আপনি সংশোধন আপনি ন্যায়ের পথে চলবেন, আপনি জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন।
ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে আপনি তাদের রাস্তা অনুসরণ করবেন না।
তাদের রাস্তা অনুসরণ মুসলিম শাসকের তিন নাম্বার তিনি অন্যায়ের পথ ন্যায়ের পথে চলবে, তিনি ইফসাদের পথ পরিহার করবে, ফাসাদ সৃষ্টি পথ পরিহার করে ইসলাম তথা সংশোধনের পথে তিনি জাতিকে পরিচালনা করবে।
মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, তিনি অন্যায়ের পথ পরিহার করবে, ন্যায়ের পথে চলবে। তিনি ইফসাদের পথ পরিহার করবে, মানে ফাসাদ সৃষ্টি হাঙ্গামার পথ পরিহার করে ইসলাহ তথা সংশোধনের পথে তিনি জাতিকে পরিচালনা করবে। এটা হলো মুসলিম শাসকের তিন নাম্বার গুণ।
এটা হলো মুসলিম শাসকের তিন নাম্বার।
মুসলিম শাসকের চার নাম্বার গুণ, এটা গুরুত্বপূর্ণ।
মুসলিম শাসকের চার নাম্বার, এটা গুরুত্বপূর্ণ।
বাংলাটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে।
বাংলাটা আমার সাথে বলেন তাহলে মনে থাকবে।
বলেন, শিষ্টের লালন,
বলেন, শিষ্টের লালন,
দুষ্টের দমন।
দুষ্টের দমন।
কি বললাম?
বললাম শিষ্টের লালন, দুষ্টের দমন, মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে দমন করা যায় সেভাবে দমন করতে হবে।
শিষ্টের লালন, দুষ্টের দমন। মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে আপনার দমন করা যায় সেভাবে দমন করতে হবে। জেলখানায় নিতে হলে নিতে হবে, অর্থাৎ যেইভাবে তাকে দমন করা যায়।
যেভাবে তাকে দমন করা যায়, এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বৈশিষ্ট্য।
এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বা বৈশিষ্ট্য। খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে।
খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে।
ভালোকে লালন আর খারাপকে দমন করা।
ভালোকে লালন আর খারাপকে দমন করা।
কিন্তু আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে দমন করা হয়।
আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে
এটা হওয়া যাবে না।
এটা হওয়া যাবে।
ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে।
ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে।
দলিল সূরা কাহাফের তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত।
দলিল তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত।
এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যুলকারনাইন বাদশার ঐতিহাসিক মোট তিনটি সফরের কথা আল্লাহ আলোচনা করেছেন।
এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন যুলকারনাইন বাদশার ঐতিহাসিক তিনটি সফরের কথা আল্লাহ আলোচনা করেছেন।
যুলকারনাইন আসলে ওনার নাম না, বাদশা যুলকারনাইন এটা তার একটা উপাধি, যুলকারনাইন এটা তার একটা উপাধি।
যুলকারনাইন আসলে ওনার নাম, এটা তার একটা উপাধি, এটা তার একটা যাই হোক, আসছে যুলকারনাইন।
তো যাই হোক, কোরআনে আসছে যুলকারনাইন। তিনি তিনটি সফর করছেন ঐতিহাসিক।
সফর করছেন ঐতিহাসিক।
এক নাম্বার সফর
এক নাম্বার সফর
যেখানে আপনার সূর্য অস্ত যায় পশ্চিমে, পৃথিবীর একদম পশ্চিমে সফর করছে।
যেখানে আপনার সূর্য অস্ত যায় একদম পশ্চিমে সফর করছে।
দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে একদম পৃথিবীর পূর্বে।
থেকে সূর্য ওঠে একদম পৃথিবীর পূর্বে।
তিন নাম্বার সফর করেছে, সফরের কথা কোরআনে আছে, কিন্তু কোথায় সফর করছে এটা কোরআনে নাই।
তিন নম্বর কোথায় সফর করছে এটা কোরআনে নাই।
পূর্ব পশ্চিমের কথা কোরআনে আছে, কিন্তু তৃতীয় সফরের কথা কোরআনে আছে, কিন্তু কোন দিকে আছে এটা নাই।
পশ্চিমের কথা কোরআনে আছে, সফরের কথা কোরআনে আছে, দিকে আছে এটা নাই।
বলেন তো সফর কয়টা, কয় দিকের কথা আছে কোরআনে?
তো সফর কয়টা, কয় দিকের কথা আছে কোরআনে?
তৃতীয় সফরের দিকের কথা কোরআনে নাই।
তৃতীয় সফরের দিকের কথা কোরআনে নাই।
মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন যে তৃতীয় সফরটা হয়েছে উত্তর দিকে।
গবেষণা করে বলেন যে তৃতীয় সফরটা হয়েছে উত্তর দিকে।
কোন দিকে?
কোন দিকে?
তাহলে প্রথম সফরটা পশ্চিমে, দ্বিতীয় সফরটা পূর্বে, তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই।
সফরটা পশ্চিমে, দ্বিতীয় সফরটা পূর্বে, তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই।
মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে?
গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে?
উত্তর দিকে।
উত্তর দিকে।
আল্লাহ বলেন ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
আল্লাহ
নবী, তারা আপনাকে যুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো।
সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন তেলাওয়াত করে শোনাবো,
যুলকারনাইন বাদশার ব্যাপারে আমি কিছু আলোচনা তোমাদেরকে শোনাবো।
আলোচনা তোমাদেরকে শোনাবো।
বাদশা যুলকারনাইন কে ছিল? আল্লাহ তাআলা বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা।
আল্লাহ তাআলা বলেন,
আমি বাদশা যুলকারনাইনকে দুনিয়াতে ক্ষমতা প্রদান করলাম আর তাকে প্রত্যেক জিনিসের উপকরণ দান করলাম।
দুনিয়াতে
উপকরণ মানে বাদশা যুলকারনাইনকে এমন এক যোগ্যতা দিছে আল্লাহ, তিনি যেখানে যাইতেন যা প্রয়োজন হতো ওই প্রয়োজনীয় বিষয়টা আল্লাহ ব্যবস্থা করে দিতেন সাথে সাথে।
করে দিতেন সাথে।
এইভাবে তিনি একদিন কি করলেন? ফাআতবাআ সাবাবা, একটা পথ তিনি অবলম্বন করলেন, একটা উপায় অবলম্বন করলেন। পৃথিবীর পশ্চিমে তিনি রওনা করলেন, তিনি সফর করবেন।
তিনি সফর করলেন,
সফর করতে করতে হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামস, সফর করতে করতে একদম সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে গেলেন।
স্থানে চলে গেলেন।
ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ, তিনি দেখলেন সূর্যটা একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে। পৃথিবীর পশ্চিমে গিয়ে বাদশা দেখলেন সূর্যটা যেন একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে, সূর্যটা হারিয়ে যাচ্ছে। তো দেখলেন কালো আর কাদাযুক্ত একটা পানির মতো যেন এটার নিচে সূর্যটা বিলীন হয়ে যাচ্ছে। পৃথিবীর একদম পশ্চিমের ঘটনা এটা।
পশ্চিমের ঘটনায়
ওয়াজাদা ইনদাহা কওমা, সমুদ্র পারে মানে পৃথিবীর যেখানে সূর্যটা অস্ত যায় ঠিক এর এই পাশে তিনি একটা জাতি পাইলেন। তার মানে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে একটা জাতি পাইলেন।
একটা জাতি পাইল।
ওই জাতিকে পাওয়ার পর
জাতিকে পাওয়ার পর
আল্লাহ পাক রব্বুল আলামিন যুলকারনাইন বাদশাকে সেখানে দাওয়াত দেওয়ার জন্য বললেন।
দেওয়ার জন্য বললেন,
বাদশা যুলকারনাইন সেখানে দাওয়াত দিলেন।
সেখানে দাওয়াত দিলেন,
দাওয়াত দেওয়ার পর তাদেরকে কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন। কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে না।
দাওয়াত গ্রহণ করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা।
রব্বুল আলামিন বলেন,
আমি যুলকারনাইন বাদশাকে বললাম, ও যুলকারনাইন, হয়তো আপনি তাদেরকে শাস্তি দেন, না হয় তাদের ব্যাপারে ভালো কিছু আপনি গ্রহণ করেন।
ও যুলকারনাইন, আপনি গ্রহণ
বাদশা যুলকারনাইন কি করলেন? উনি চিন্তা করলেন, আমি তাদেরকে দাওয়াত দিব। দাওয়াত গ্রহণ করার পর যারা আমার কথা শুনবে তারা ভালো, তাদের সাথে আমি সুন্দর আচরণ করব, এটা হলো শিষ্টের লালন। আর যারা আমার কথা না শুই না, আল্লাহর সাথে শিরিক করবে এবং জুলুম করবে, তাদেরকে আমি দমন করব, এটা হলো দুষ্টের দমন। তো সুলাইমান যুলকারনাইন বাদশাকে এই কথা বলার পর তিনি বললেন, আল্লাহ তাদের ব্যাপারে আমার ফায়সালা হলো এই, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা।
তিনি বললেন, ফয়সালা হলো এই,
আল্লাহ যারা জালেম, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব।
তাদেরকে কঠিন শাস্তি দিব, যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব।
আমি দাওয়াত দেওয়ার পর গ্রহণ না করে যদি উল্টা তারা জুলুম করে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব।
আমি দাওয়াত দেওয়ার পর গ্রহণ না করে যদি তারা জুলুম করে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব।
এটাকে বলা হয় দুষ্টের দমন।
এটাকে বলা হয়
তাহলে জালেম দমন করা এটা উচিত, এটা দুষ্টের দমন।
তাহলে জালেম দমন করা এটা দুষ্টের দমন।
পাশাপাশি ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা, আর যে ঈমান আনবে আর নেক কাজ করবে, ফালাহু জাযাআনিল হুসনা, তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, তার সাথে আমি সুন্দর আচরণ করব।
পাশাপাশি ওয়া আমিলা সালিহা, আর যে ঈমান আনবে আর নেক কাজ করবে, তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, তার সাথে আমি সুন্দর আচরণ করব।
আমরা যে জিনিসটা শিখলাম, শিষ্টের লালন, দুষ্টের দমন।
আমরা যে জিনিসটা শিখলাম, শিষ্টের লালন, দুষ্টের দমন।
মানুষের মধ্যে যারা জালেম হবে তাদেরকে দমন করতে হবে, যারা ভালো কাজ করবে তাদেরকে লালন করতে হবে।
মানুষের মধ্যে যারা জালেম হবে দমন করতে হবে, যারা ভালো কাজ করবে তাদেরকে লালন করতে হবে।
কিন্তু আমরা দেখি বারবার ঘুরে ফিরে জালেমদেরকেই লালন করা হয়, ভালো মানুষগুলাকে দমন করা হয়।
কিন্তু আমরা দেখি বারবার ঘুরে ফিরে জালেমদেরকেই লালন করা হয়, ভালো মানুষগুলোকে দমন করা হয়।
এই জাতীয় এইভাবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা এমন চাই না, আমরা চাইতে পারি না।
এই জাতীয় এইভাবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা এমন চাই না, আমরা চাইতে পারি না।
আমরা চাই আমাদের দেশে একজন আদর্শ শাসক হবে, যিনি চারটা কাজ করবে, দশ গুণে গুণান্বিত হবে, এমন একজন শাসক আমাদের দেশে আমরা চাই।
আমরা চাই আমাদের দেশে একজন আদর্শ শাসক হবে, যিনি চারটা কাজ করবে, দশ গুণে গুণান্বিত হবে, এমন একজন শাসক আমাদের দেশে আমরা চাই।
এখন আপনারা একটু বলেন, সুলাইমান আলী সালাতু সালামের যেই ক্ষমতা, ক্ষমতাটা কি কম না অনেক বেশি আল্লাহ দিছে?
সুলাইমান আলাইহিস সালামের যেই অনেক বেশি আল্লাহ দিছে, এত ক্ষমতা দান সুলাইমান নবীকে আল্লাহ দেওয়ার পরেও সুলাইমান নবী সব ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করতেন।
এত ক্ষমতা দান সুলাইমান নবীকে আল্লাহ দেওয়ার পরেও সুলাইমান নবী সব ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করতেন। এই সমস্ত ক্ষমতার সমস্ত কৃতিত্ব ক্ষণে ক্ষণে তিনি আল্লাহকে দিতেন।
এই সমস্ত ক্ষমতা, সমস্ত কৃতিত্ব ক্ষণে ক্ষণে তিনি আল্লাহকে দিতেন।
এ হলো মুসলিম শাসকের গুণ, তিনি আল্লাহমুখী হবেন।
তিনি আল্লাহমুখী হবেন।
যেমন সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
যেমন সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমান নবীকে এলেম দিলাম, প্রজ্ঞা দিলাম।
দিলাম, প্রজ্ঞা দিলাম।
ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। দাউদ নবী, সুলাইমান নবী উভয়ে বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ আমাদেরকে তার অনেক বান্দাদের উপর, আমাদেরকে তার বান্দাদের উপর সারা পৃথিবীতে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর।
উভয়ে বললেন, যে আল্লাহ আমাদেরকে বান্দাদের উপর, আমাদেরকে বান্দাদের উপর সারা পৃথিবীতে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, প্রশংসা ওই আল্লাহ।
আলা কাসীরিম মিন ইবাদি মানে আল্লাহর অনেক বান্দাদের থেকে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন।
আলা কাসীরিন মিন ইবাদি, আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন।
রাষ্ট্রনায়ক যিনি হবেন, মুসলমান রাষ্ট্রনায়ক, তিনি এটা বলবে, এই যে আমার প্রভাব প্রতিপত্তি, এটার প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, তিনি এই মর্যাদা আমাকে দান করেছেন, যা সুলাইমান নবী দাউদ নবী শিখিয়ে দিয়েছে।
রাষ্ট্রনায়ক যিনি হবেন, মুসলমান রাষ্ট্রনায়ক, তিনি এটা বলবে, এই যে আমার প্রভাব প্রতিপত্তি, এটা প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, মর্যাদা আমাকে দান যা সুলাইমান নবী দাউদ নবী শিখিয়ে দিয়েছে।
ফিলিস্তিন শাসন করছে ইয়াহুদি সম্প্রদায় যারা, প্রায় চারশত আঠারো বছর শাসন করছে ফিলিস্তিন।
করছে সম্প্রদায় যারা আঠারো বছর শাসন করছে ফিলিস্তিন,
এর মধ্যে ইমানি শাসন ছিল আশি বছর।
শাসন ছিল আশি বছর।
বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে চারশো আঠারো বছর, এর মধ্যে আশি বছর ছিল ইমানি শাসন।
বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে চারশো আঠারো বছর, আশি বছর ছিল ইমানি শাসন।
চারশো আঠারো থেকে আশি বাদ দেন কত থাকে?
আশি বাদ দেন কত থাকে?
হ্যাঁ, চারশো, তিনশো, চারশত
চারশো, তিনশো, চারশত
আঠারো বছর, কেউ বলছে চারশো আটত্রিশ বছর বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে।
আঠারো বছর, কেউ বলছে আটত্রিশ বছর বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে।
এর মধ্যে আশি বছর ছিল ইমানি শাসন।
আশি বছর ছিল ইমানি শাসন।
এই আশি বছর আবার দুই ভাগ।
এই আশি বছর আবার দুই ভাগ।
দাউদ নবীর ছিল চল্লিশ বছরের শাসন, সুলাইমান নবীর চল্লিশ বছর।
দাউদ নবীর ছিল চল্লিশ বছরের শাসন, সুলাইমান নবীর চল্লিশ বছর।
বাবা আর ছেলে তারা দুইজন মিলে ফিলিস্তিন শাসন করছে আশি বছর।
বাবা ছেলে তারা দুইজন মিলে ফিলিস্তিন শাসন করছে আশি বছর।
এই হলো ফিলিস্তিন বনি ইসরাইলের আশি বছরের শাসন।
এই হল বনি ইসরাইলের আশি বছরের শাসন।
তাহলে ইহুদিরা শাসন করছে প্রায় চারশো বছরের বেশি বনি ইসরাইলরা।
প্রায় চারশো বছরের বেশি বনি ইমানি শাসন কয় বছর মাত্র?
এর মধ্যে ইমানি শাসন কয় বছর মাত্র? আশি। এর মধ্যে চল্লিশ বছর দাউদ নবী, চল্লিশ বছর সুলাইমান নবী।
চল্লিশ বছর দাউদ নবী, সুলাইমান সুলাইমান নবীর শাসন আমল যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে সুলাইমান নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা মর্যাদা দিয়ে দান করেছেন, আলাদা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন সুলাইমান নবীকে।
তো ওই সুলাইমান নবীর শাসন আমল যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে সুলাইমান নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা মর্যাদা দান করেছেন, আলাদা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন সুলাইমান নবীকে। তিনি বলেন, প্রশংসা আল্লাহর যে আল্লাহ আমাকে আমার বাবাকে তার অনেক বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করছেন।
তিনি বলেন, প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাকে আমার বাবাকে তার অনেক বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করছেন।